নবীজির কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে আপনার টেনশনের কোনো কারণ নাই, আপনি আপনার মালিকের দিদারে আপনি চলে যান, আপনার টেনশনের কারণ নাই। এ আপনার এই উম্মতকে হেদায়েতের জন্য, তালিম দেওয়ার জন্য আপনি আপনার সাহাবীদেরকে যেভাবে তালিম দিয়েছেন, যেভাবে দিন বুঝাইছেন, যেভাবে নামাজ বুঝাইছেন, যেভাবে হালাল হারাম বুঝাইছেন, যেভাবে পর্দা পুশিদা বুঝাইছেন, যেটা স্বামী স্ত্রীর হক যেভাবে যেভাবে বুঝাইছেন, হজের সম্পর্কে যেভাবে বুঝাইছেন, রোজার সম্পর্কে যেভাবে বুঝাইছেন, যাকাতের সম্পর্কে যেভাবে আলোচনা করেছেন, এই সমস্ত দিনই তালিম তালকিনের দায়িত্ব আপনার উম্মতের ওলামায়ে কেরামের উপর আল্লাহ দিয়া দিছে। উম্মতের ওলামায়ে কেরামের উপর আল্লাহ দায়িত্ব দিয়েছেন। এই জন্য নবীজি তখন বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উম্মতের আলেমরা হলো নবীদের উত্তরসূরি, মানে আমি নবীর উত্তরসূরি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেমের শরীয়তের উত্তরসূরি, হুকুম আহকামের বুঝানেওয়ালার উত্তরসূরি হলো আলেম সম্প্রদায়। আজকে যে মানুষ নামাজ ছেড়ে দিয়েছে, এর জন্য জবাবদিহি করতে হবে আলেমদেরকে। আজকে যে উম্মত দাঁড়িয়ে রাখতেছে না, তার জন্য ব্যর্থতা আমাদের, আমরা দাড়ি সম্পর্কে মানুষদেরকে বুঝাইতে পারি নাই। দাড়ির কতটুকু গুরুত্ব, দাড়ির কতটুকু ফজিলত, দাড়ির কত ফাজাইল আছে, এই সমস্ত বিষয়ে আমরা উম্মতকে বুঝাইতে পারি নাই, যার কারণে উম্মত দাড়ি থেকে দূরে সরে যাচ্ছে। এই উম্মতকে নামাজের গুরুত্ব বুঝাতে আমরা আলেমরা পারি নাই বিদায় আলে এই সাধারণ মানুষ নামাজ থেকে দূরে সরে যাচ্ছে। এই উম্মতকে হালাল কামাই রুজি সব গুরুত্ব সম্পর্কে বুঝাতে পারি নাই বলে এই সাধারণ মানুষগুলা হারাম কামাইয়ের দিকে ধাবিত হচ্ছে। আর এই এদেরকে বোঝানোর দায়িত্ব একমাত্র আলেম ওলামা, ইমাম, পীর, বুজুর্গ যারা আছে তাদের উপর অর্পিত হয়েছে। হে আমার ভাইও, আজকে আমাদের সমাজ যে দিন দিন অধপতন হয়ে যাচ্ছে, আজকে আমরা যারা ইমামতি করি আমরা বুঝতে পারি আমাদের মুসল্লি কয়জন আত্তাহিয়াতু পারে, অথচ আত্তাহিয়াতু নামাজের মধ্যে পড়া ওয়াজিব। নামাজের মধ্যে চোদ্দটা ওয়াজিব আছে। এই চোদ্দটা ওয়াজিবের মধ্যে যদি কোনো একটা ওয়াজিব ছুটে যায়, সুসাজদা দিয়ে নামাজকে শুদ্ধ করতে হয়। এই আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, আত্তাহিয়াতু যদি কেউ না পারে তার নামাজ হবে না।
অথচ আমরা যাদের একতেদা করে আমাদের মুসল্লি শতকরা নব্বই জন মুসল্লি আত্তাহিয়াতু পারে না, আর যারাও পারে তারাও শুদ্ধ পারে, ঠিক মতো নবীর আত্তাহিয়াতু পড়ার মতো হয় না। নবী যেভাবে আত্তাহিয়াতু পড়েছেন সেভাবে আমাদেরকে পড়তে হবে। আপনি যদি উনিশ বিশ এদিক সেদিক করে উলট পালট করে পড়েন, নবীর পড়ার মতো হবে না। আর নবীর মতো আপনার ইবাদত না হইলে আল্লাহ বলে আমি ইবাদত গ্রহণ করব না, কারণ তোমাদের ইবাদতের মডেল হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মতো যদি তোমার আমল না হয়, নিজের মন গড়া মতো যদি তুমি কোরআন শরীফ পড়বা, নিজের মন গড়া মতো দুরূদ শরীফ পড়বা, নিজের মন গড়া মতো তাহিয়াত পড়বা, নিজের মন গড়ার মতো দোয়া মাসুরা পড়বা, হবে না। নবী যেভাবে পড়েছে শুদ্ধ করে তোমাকে সেভাবে পড়তে হবে। নবীর আত্তাহিয়াতুর মতো তোমার আত্তাহিয়াতু পড়া যদি হয়ে যায়, নবীর দুরূদ শরীফ পড়ার মতো যদি তোমার দুরূদ শরীফ হয়ে যায়, নবীর দোয়া মাসুরা পড়ার মতো যদি তোমার দোয়া মাসুরা পড়া হয়ে যায়, নবীর সাজদার মতো যদি তোমার সাজদা হয়ে যায়, নবীর রুকুর মতো যদি তোমার রুকু হয়ে যায়, এই নামাজটা হয়ে যাবে সালাতুল মেরাজুল মুমিনিন। আজকে এই মুসলমান নামাজ পড়ে, নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে। কয়টা ফরজ?
তেরোটি।
স্পষ্ট পেখার মাস্টার মধ্যে লেখা আছে, প্রত্যেকটা ফতুয়ার কিতাবের মধ্যে লেখা আছে, পরে দেখেন ফরজ আমল সই শুদ্ধভাবে করার জন্য ওই ফরজ সম্পর্কে জ্ঞান অর্জন করাও ফরজ। নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে। আপনি যদি একটা ফরজ যদি ভুলও ছেড়ে দেন, নামাজ বাতিল হয়ে যাবে। সাহু সাজদা দিলেও কাজ হবে না। সাহু সাজদা একমাত্র ওয়াজিবের বালায় সাহু সাজদা দিলে নামাজ শুদ্ধ হয়, কিন্তু ফরজ যদি নামাজে ছুটে যায়, এই ব্যক্তিরা যদি হাজার বছর ধরে নামাজ পড়ে একটা নামাজও কবুল হবে না। তাহলে নামাজের তেরোটা ফরজ সম্পর্কে জানা আমাদের উচিত ছিল। আর আলেম ওলামার দায়িত্ব ছিল এই উম্মতকে এই তেরোটা ফরজ সম্পর্কে এলেম দেওয়া, তেরোটা ফরজ সম্পর্কে জ্ঞান দেওয়া। হে আমার ভাই, নবীজি বলছেন কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হইল শেষ জামানার দ্বীনি এলেম উঠে যাবে। দ্বীনি এলেম মূর্খতা প্রকাশ পাবে। মূর্খতা মানে মন গড়া মতো আমল আবিষ্কার হবে, কিন্তু কোরআন হাদিসের এলেম উঠে যাবে। আজকে দেখেন যারা হজ করেছে হজের ফরজ কয়টা তাও কিন্তু জানে না।
যাকাতের ফরজ কটা তাও জানে না, গোসলের ফরজ কটা জানে না, রোজার ফরজ কটা তাও জানে না, ওযুর ফরজ কটা জানে না। এই যে ফরজগুলা না জানার কারণে যদি ফরজগুলা আমলে একটু ত্রুটি বিচ্যুত হয়ে যায়, বলেন আমলটা হবে কিনা? আরে ওয়াজিবের আমলে হলে ত্রুটি বিচ্যুত হলে সাউ সাজদা দিলে নামাজটা শুদ্ধ হয়, কিন্তু ফরজটা ছুটে গেলে তো নামাজ দৌড়াই আবার পড়তে হয়। এই ওযুর মধ্যে যে চারটা ফরজ আছে, যদি একটা ফরজ যদি সঠিকভাবে আদায় না হয়, ভুল কমে যদি ফরজ আদায় করতে আপনি ভুলে যান, তাহলে আপনার অজুটা হবে না। তিনটা ফরজ আদায় করছেন, একটা ফরজ শুধু আদায় করতে পারেন নাই, খেয়াল নাই, ভুলে গেছেন, কিন্তু আপনার অজু হবে না। এই জন্য এই উম্মতকে চারটা ফরজ সম্পর্কে জানার দায়িত্ব আলেমদের উপর ছিল, ইমাম সাহেবের উপর ছিল, পীর বুজুর্গদের উপর ছিল। আহারে ইমাম শরিয়াত এবং তরিকত হলো হুজুর গাউসে পাক শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।